ব্লামের কি আপডেটগুলো আপনারা করলে বেশি কয়েন ইনকাম করতে পারবেন, তো আমি এটা দেখাবো। তো ব্লামের যে টাস্কগুলো সেগুলো কিন্তু আপনারা সবাই পূরণ করবেন, পূরণ করার চেষ্টা করবেন। প্রতিদিন যে ষাটটা করে আপনাদের অ্যাকাউন্টে যে ই আসে, এই গেম আসে, সেই গেমগুলো খেলার চেষ্টা করবেন, এগুলা মিস করবেন না। তো প্রত্যেকটা গেমে কিন্তু টাস্ক করা টাস্ক করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বেশি বেশি এখান থেকে ব্লাম ইনকাম করতে পারবেন। তো আমি কিন্তু বেশি করতে পারি না, প্রায় একশো দেড়শোটার মতো করতে পারি। আপনারা কতগুলো করতে পারেন কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন আপডেট ইয়ারড্রপ ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো প্রিয় গাইস, আমার যে স্ক্রিনে দেখতে পারতেছেন সেটা হচ্ছে ব্লাম ক্রিপ্টো। তো ব্লাম ক্রিপ্টো নিয়ে আপনাদের মাঝে এখন কিছু কথা বলবো। তো দেখেন, ব্লামের যে নতুন আপডেট বা যে কাজগুলো করলে আপনাদের এখান থেকে বেশি ব্লাম ইনকাম করতে পারবেন, তো সেটা হচ্ছে আপনাদের ফ্রেন্ড লেভেল বাড়াবেন। তো ফ্রেন্ড লেভেল বাড়ালে আপনাদের যে ইনকামটা আসবে সেটা কিন্তু অনেক পরিমাণ বেশি আসবে। তো ফ্রেন্ড লেভেল যত বাড়াবেন ফ্রেন্ডদের কাছ থেকে বা অ্যাক্টিভ ফ্রেন্ড যত থাকবে, তো তো এখানকার যে এখানে যে ইনকামটা আপনার বেশি আসবে, ফ্রেন্ডের লেভেল যত বেশি থাকবে আপনার এখানে যে ইনকামটা সেটা অনেক বেশি আসবে। তারপর হচ্ছে আপনারা এখানে দেখেন আর্ন একটা অপশন আছে, তো আর্নে ক্লিক করবেন। দেখেন নিচে একদম একটা আর্ন অপশন আছে, তো সে আর্ন অপশনে ক্লিক করলে আপনারা যেটা পাবেন, দেখেন এখানে যে টাস্কগুলা ওরা প্রতিনিয়ত দেওয়া থাকে, তো নিউ টাস্ক কিছু আসছে, দেখেন এই যে এগুলো হচ্ছে নিউ টাস্ক, তো এগুলো কমপ্লিট করে নেবেন, আমি করে নিয়েছি। তো প্রিয় গাইস, এখানে আরও টাস্ক আছে, অন চেইন ডাটা কিছু টাস্ক আছে, এখানে হচ্ছে ওয়ালেট কানেক্ট একটা অপশন আসছে, তো এটা করে নেবেন। আর হচ্ছে এখানে আরও টাস্ক আছে, আমি দেখাচ্ছি, এখানে সোশ্যাল টাস্ক, তারপর হচ্ছে একাডেমি টাস্ক, এগুলো কিন্তু কমপ্লিট করে নেবেন। সবগুলো কিন্তু আমি কমপ্লিট করে নিছি, এগুলো কমপ্লিট করলে মোটামুটি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ভালো কয়েন জমা হবে। তো প্রিয় গাইস, আপনারা কথা না বাড়িয়ে এখান থেকে যে আসলে কথা না বাড়িয়ে আমি যে মূল বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই আপনারা আপনাদের টন কিপার যে ওয়ালেটটা সেটা কিন্তু আপনারা কানেক্ট করে নেবেন। দেখেন আমি এখানে টন কিপার যে ওয়ালেটটা সেটা আমি কিন্তু কানেক্ট করে নিয়েছি অলরেডি। আমার টন কিপার ওয়ালেটে যে পরিমাণ টন আছে বা যে ডলারটা আছে সেটা কিন্তু শো করতেছে। তো প্রিয় গাইস, নিচে দেখতে পারতেছেন যে কিছুদিন পরে কিন্তু আমাদের যে ব্লাম ক্রিপ্টোটা আমরা মাইনিং করতেছি সেটা কিন্তু এখানে শো করবে বা এখানে একটা অপশন ওপেন করবে। দেখেন যে ব্লাম পয়েন্ট এখানে। তো কিছুদিন পরে কিন্তু এখান থেকে আপনার রিসিভ এমনকি সেন্ড একটা অপশন আসবে, সোয়াপ একটা অপশন আসবে। আমরা কিন্তু এখান থেকে অটোমেটিক সোয়াপ এবং ই করতে পারবো, সেন্ড এবং বাই সেল করতে পারবো। তো প্রিয় গাইস, এটা কিন্তু তারা ওপেন করবে এই সেপ্টেম্বর মাসে, তো সে পর্যন্ত আপনারা ধৈর্য ধরুন এবং বেশি বেশি টাস্কগুলো কমপ্লিট করুন। তো প্রিয় গাইস, দেখেন আসলে আমি একটা গেম খেলবো, তো গেমে আপনারা কতগুলা জমাইতে পারেন বা কতগুলা নিতে পারেন সেটা দেখবেন। আমার হাইস্ট কত আমি নিতে পারি, জাস্ট দেখেন গেম খেলতে খেলতে কথা বলি। তো অন্যান্য যেসব ক্রিপ্টোতে আপনারা অংশগ্রহণ করছেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সবগুলো করার চেষ্টা করবেন, কারণ এই সেপ্টেম্বর মাস হচ্ছে এই বছরের লাস্টের এয়ারড্রপের একটা মাস। তো এই এই বছর কিন্তু অনেক এয়ারড্রপ মার্কেটে ওপেন হবে। তো যারা ক্রিপ্টো সম্পর্কে আপনার মোটামুটি অভিজ্ঞতা আছে তারা অবশ্যই এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তো যারা ডগিতে কাজ করছেন এয়ারড্রপের ডগিতে, তারপর হচ্ছে নোট কয়েনে, তারা কিন্তু অবশ্যই অনেক পেমেন্ট আপনারা হাতে নিতে পারছেন। তো আমরা কিন্তু ব্লাম নিয়ে অনেক আশাবাদী, ব্লাম থেকে কিন্তু আমরা ভালো কয়েন বা ভালো একটা পেমেন্ট আশা করব। তো প্রিয় গাইস, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা প্রতিনিয়ত যে নতুন এয়ারড্রপের আপডেটগুলো সেগুলো পাবেন হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে। আর হচ্ছে আপনারা যেসব টেলিগ্রামের এয়ারড্রপগুলো ভেরিফাইড সেগুলোও কিন্তু আপনারা আমার এই চ্যানেলে পাবেন। তো প্রিয় গাইস, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর হচ্ছে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে থাকেন পেয়ে যাবেন। তো প্রিয় গাইস, ব্লাম নিয়ে আমার এতটুকুই বলার ছিল। আপনারা কতগুলো কয়েন ইনকাম করতে পারছেন এখান থেকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে আপনাদের ফ্রেন্ড লেভেলটা কিন্তু অবশ্যই বাড়াবেন। এখানে একটা কথা মনে রাখবেন, আপনার ফ্রেন্ড লেভেল যত বেশি থাকবে আপনার এখান থেকে ইনকামটা এখন বেশি আসবে। তো মাইনিং করে যে ইনকামটা সেটা হচ্ছে মাইনিংয়ের কাজ তো নিজে করতে হবে। আর যদি আপনার ফ্রেন্ড থাকে, ফ্রেন্ড লেভেলটা কিন্তু এখানে অটোমেটিক আপনার কয়েন জেনারেট হবে। <clears throat> তো প্রিয় গাইস, এখানে কিন্তু কোনো রোবট বা বট ওরা চালু করে নাই, তো এটার জন্য হচ্ছে ফ্রেন্ড বা রেফারেলের মাধ্যমে কিন্তু এখান থেকে কয়েনটা বেশি বেশি কয়েন ইনকাম করার একটা সুযোগ আছে। তো প্রিয় গাইস, আপনারা অবশ্যই বেশি বেশি রেফার করবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন হয়ে কিন্তু ব্লামে জয়েন করতে পারবেন, বিভিন্ন এয়ারড্রপে কিন্তু জয়েন করতে পারবেন। সব ডিটেল কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে পাবেন। অবশ্যই আমার সাথে থাকবেন টেলিগ্রামে পেমেন্ট পাওয়ার জন্য।